রক্তের সম্বন্ধ।
মা, তুমি যদি তুমি নীরজকে ভালোবাসো তবে নিশ্চয়ই বুঝবে যে জীবনে ভালোবাসার গুরুত্ব কতটা। নীরজ আর সন্ধ্যা দুজনে দুজনকে খুব ভালোবাসে, আর ওরা দুজনে একসঙ্গে খুশিতে থাকবে। এটা জানার পরেও কি তুমি নীরজকে বিয়ে করতে চাও?
দেখুন, আপনি অঞ্জলিকে পরিষ্কার বলছেন না কেন যে নীরাজের সাথে আপনি ওকে বিয়ে দিতে চাইছেন না?
আমার কাছে একটা উপায় আছে যাতে আপনাদের সম্মানও বাঁচবে আর আমাদের বাবার ইচ্ছেটাও পূরণ হবে। দেখুন না, বাবা চাইছেন যে নীরজের বিয়েটা সন্ধ্যার সঙ্গেই হোক, আর আপনারা চাইছেন যে আপনাদের মেয়ে আমাদের বাড়ির বউ হোক। যদি নীরজের বিয়ে অঞ্জলির সঙ্গে নাও হয়, তবুও তবুও অঞ্জলি এই বাড়ির বউ হতে পারে।
আপনার এই সময়েও মজা করতে ইচ্ছে করছে?
মজা করছি না, উপায় বের করেছি। আরে আমার কথাটা একবার আপনারা শুনুন না। যেমন নীরজ এই বাড়িরই ছেলে, সেরকমভাবে আনমোলও এই বাড়ির ছেলে। যদি অঞ্জলির বিয়ে আনমোলের সঙ্গে হয়ে যায় তো?
কি অমূল? পিসি, তোমার মাথা ঠিক আছে তো?
আমার মাথা তো একদমই ঠিক আছে পূরবী, কিন্তু তুমি একটু ঠান্ডা মাথায় ভেবে দেখো। আরে আনমোলও এই বাড়ির ছেলে, যেমন নীরজ সেরকম আনমোল। এখন আসল কথাটা হলো অঞ্জলির বিয়েটা হওয়ার। হ্যাঁ দেখুন, এতেই আমাদের দুই পরিবারের ভালো হবে। অঞ্জলি আমাদের বাড়ির বউ হয়ে চলে এলো, আর নীরজ নিজের ভালোবাসাকে পেয়ে গেল।
বাবা মা যদিও এই সম্পর্কে রাজি হয়েও যায়, কিন্তু আমি এই সম্পর্কে কিছুতেই রাজি হব না।
আরে আমাদের অঞ্জলি এত লেখাপড়া জানে, আর অমল অমল তো ক্লাস টেনের পরে পড়াশোনাই করেনি, নিজে থেকে কোনো কাজ করতে পারে না, ওর দ্বারাই কিছুই হয় না।
কিন্তু মা, ও তো ঠিকই বলছে। আমার মনে হয় যে তুমি এটা নিশ্চয়ই চাইবে না যে তোমার বোন বিয়ে না করে এই মণ্ডপ থেকে চলে যাক। আর তাছাড়া আনমোল যেমনই হোক না কেন, মনের দিক থেকে খুব ভালো, অঞ্জলিকে সুখিয়েই রাখবে।
আর কি, আরে কোথায় ও পড়াশুনো করে ডাক্তার হতে যাচ্ছে? হ্যাঁ, আরে বিয়ের পরে শ্বশুর মশাইয়ের ব্যবসাটাই তো দেখবে, তাই না? আরে আমি তো বলছি এই ব্যাপারে আর এক মুহূর্ত ভাবাই উচিত নয়। এদের দুজনকে মণ্ডপে নিয়ে গিয়ে বসিয়ে দেওয়া হোক।
না পিসি, আমি তোমাকে বললাম না, আমি অঞ্জলির বিয়ে অমলের সাথে হতে দেব না।
আরে পূরবী, একবার নিজের মা বাবাকে তো জিজ্ঞেস করে নাও তারা কি চাইছেন।
ওনারা কি চাইছেন তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু আমি এই সম্পর্ককে কোনো দিনও মেনে নেব না।
কিন্তু আমি এই বিয়েতে রাজি। আমি অমলকে বিয়ে করার জন্য রাজি।
কিন্তু অঞ্জলি,
না মা, এটা হলো আমার জীবন, আর এর সিদ্ধান্ত আমাকেই নিতে দাও। আমি অমলকে বিয়ে করব, আজ, এক্ষুনি, এই মণ্ডপেই। আর দাদু তো ঠিকই বলেছেন, অমল যেমনই হোক না কেন অন্তত একজন ভালো মানুষ, আর আমাকে ভালো রাখবে। আর আজ যদি এই মণ্ডপে আমার বিয়ে না হয় তাহলে তোমাদের কিন্তু খুব অপমান হবে। কিন্তু একবার আপনারা অমলকেও তো জিজ্ঞেস করুন যে ও আবার অন্য কাউকে ভালোবাসে না তো।
বল আনমোল, তুই এই বিয়েতে রাজি?
বল বাবা, অঞ্জলিকে বিয়ে করতে তোর কোনো আপত্তি নেই তো?
বলছি দাদু, যদি এই সম্পর্কে আমাদের পরিবারের ভালো হয় তাহলে এই সম্পর্কে আমার কোনো আপত্তি নেই। যেরকমটা আপনারা সবাই ভালো বুঝবেন, আমি অঞ্জলিকে বিয়ে করতে রাজি।
মা অঞ্জলি, তুই কি সত্যি মন থেকে ওকে বিয়ে করতে চাস?
হ্যাঁ বাবা, আমি সত্যিই অমলের সাথে বিয়ে করতে চাই। এবার অমলই আমার স্বামী হবে।
ঠিক আছে, তাহলে যদি ওরা দুজন এই বিয়েতে মত দেয় তাহলে আমাদেরও এতে কোনো আপত্তি নেই। আমাদের দিক থেকে এই সম্বন্ধ আমরা মেনে নিচ্ছি। তাহলে অঞ্জলির বিয়ে এখন ওর সঙ্গেই হবে।
তোমার অশেষ কৃপা ভগবান। ওই যে কথাই বলে না, যার শেষ ভালো তো সব ভালো। দেখুন না, অঞ্জলিও এই বাড়ির বউ হয়ে গেল, আর নীরজও তার ভালোবাসা পেয়ে গেল। তাহলে আসুন মিষ্টি মুখ করা যাক।
আমি আমার পরিবারের সম্মান রক্ষা করার জন্য এই বিয়েটা করছি না, বরং আমি এই পরিবারের সর্বনাশ করার জন্য এই বিয়েটা করছি। যে পরিবার আমার সাথে এত বড় অন্যায় করেছে, আমার ইমোশনসের সাথে খেলেছে, সেই পরিবারকে আমি কি করে ক্ষমা করব? আমি এই পরিবারের বউ না, বরং এই পরিবারের শত্রু হব। এমন শত্রু যে কোনো ক্ষমা করবে না, কোনো মায়া দেখাবে না, শুধুমাত্র এই পরিবারের সর্বনাশ হবে। আজ থেকে এই পরিবারে কোনো আনন্দ থাকবে না, শুধুমাত্র যন্ত্রণা থাকবে। আজকে আমি নিজের কাছে এই প্রতিজ্ঞা করছি।
ব্রহ্মা মুরারি ত্রিপুরান্ধকারী ভানু শশী ভূমিসুতো বুধস্য গুরুশ্চ শুক্র শনি রাহু কেতবা সর্বে গ্রহা শান্তি করা ভবন্তু। ওম শিরো মে ধাতু মার্তণ্ড কপাল রোণিপত মুখমঙ্গার কাপাদুকাণ্ডম চ শশিনন্দন বুদ্ধিজীবা সদা পাতু হৃদয় বিঘ্নন্দা জঠরে চ শনি পাতু জিহ্বা মেদিত নন্দন পাদৌ কেতু সদা পাতু বরা সর্বাঙ্গমেव চ তিথিয়ৌ দুষ্কৃতি।
অভিনন্দন তোমাকে। এখন ওনাদের দুই মেয়েই এখন আপনাদের বাড়ির বউ হয়ে গেল, আর ছেলেরা হয়ে গেল ওনাদের জামাই। ওই কথাই বলে না, ক্ষীর কদম্ব দিয়ে হাত মাটি করো, এই বিয়েতে তোমাদের লাভই হলো।
সেসব তো ঠিকই আছে, কিন্তু আমার অঞ্জলির থেকে বেশি পূরবীর জন্য চিন্তা হচ্ছে, কারণ ওই সম্পর্কে খুশি নয় একদম।
আরে ওর এইভাবে রেগে থাকাটা নিজের জায়গায় ঠিক আছে, আর কেই বা চাইবে ওর নিজের বোনের বিয়েটা আনমোলের মতন একটা ছেলের সাথে হোক।
আরে
আমি বলতে চাইছি যে আনমোল খুব ভালো ছেলে, ও কিন্তু একদম দাদার মতন হয়েছে। ঠাকুরদা যেটা বলবেন সেটাই করবে। তুমি পূরবীর চিন্তা করো না, ওকে আমি বুঝিয়ে বলবো।
আচ্ছা ঠিক আছে।
হুম, ভগবানের অশেষ কৃপা যে ঘরের কথা আর বাইরে বেরোলো না, আর অঞ্জলির বিয়েটাও ভালো মতন হয়ে গেল। অঞ্জলি আনমোলের সঙ্গে খুব সুখে থাকবে। আনমোল কি হাসায় সবাইকে, তাই না?
আমার বোন ভালোবেসে একজন স্বামী চেয়েছিল, কোনো জোকার নয়। অঞ্জলি আজ এই বিয়েটা শুধুমাত্র বাবা মার সম্মান রক্ষার্থে করেছে, কিন্তু হ্যাঁ, ও অমলের সাথে কোনোদিনও সুখে থাকতে পারবে না। ওর চোখের মধ্যে আমি ওর স্বপ্নগুলো ভেঙে যেতে দেখতে পাচ্ছি। কারোর কোনো অধিকার ছিল না, কোনো অধিকার ছিল না নিজের সিদ্ধান্ত আমাদের উপর চাপিয়ে দেওয়ার। উনি একদম ঠিক করেননি এটা, তাও আবার আমার বোনের সাথে।
কথা তো তুমি একদম ঠিকই বলছো, কিন্তু বাবার সিদ্ধান্তের ওপরে কে কথা বলবে? হ্যাঁ, এমনিতেও এই ব্যাপারে দোষ বাবাকে দেওয়া যায় না, দোষী তো সন্ধ্যা। ওই তো নীরজকে অঞ্জলির থেকে কেড়ে নিল। বুঝতে পারছি না ওই সন্ধ্যা বাবাকে কি এমন বুঝিয়েছে যে উনি ওকে নিজের বাড়ির বউ বানিয়ে ফেললেন। কিন্তু আমিও ওকে এই বাড়িতে কোনোভাবেই শান্তিতে থাকতে দেব না। এই বাড়ির বাঁধন যতই বাবার হাতে থাকুক না কেন, কিন্তু এই বাড়ির রাজনীতি তো আমার হাতেই আছে। সন্ধ্যা এই বাড়িতে এতটুকু খুশি চাইলেও ও কিন্তু পাবে না, বুঝলে তুমি?
কন্যার মাতা পিতা কন্যাকে সম্প্রদান করতে এবার এখানে আসুন। আপনার ডান হাতটা এগিয়ে দিন। এবার ওদের গাঁটছড়াটা বেঁধে দিন। শোনো মা, এবার আপনাদের সাত পাক ঘোরার সঙ্গে সঙ্গে সাতটা প্রতিশ্রুতিও দিতে হবে। প্রথম প্রতিশ্রুতি, জীবনের সব পরিস্থিতিতে একে অপরের পাশে থাকার।
আমি জীবনের যে কোনো পরিস্থিতিতে সব সময় তোমার পাশে থাকব।
আজ থেকে আমি এই পরিবারকে ধ্বংসের মুখে এগিয়ে নিয়ে যাব।
দ্বিতীয় প্রতিশ্রুতি, জীবনের সব বিপদে আমি তোমার ঢাল হয়ে দাঁড়াবো।
তোমার ওপর আসা যে কোনো বিপদকে আগে আমি মাথা পেতে নেব।
আমি কথা দিচ্ছি, তোমার জীবনে সর্বনাশ ছাড়া আর কিছুই বাকি থাকবে না।
তৃতীয় প্রতিশ্রুতি, আমি মন, কর্ম আর কথার দ্বারা এই সম্পর্কের সম্মান রাখব।
আমি হৃদয়, কর্ম আর আমার সবটুকু দিয়ে এই সম্পর্ককে রক্ষা করব।
আমি সব রকম চেষ্টা করব আমার উপর হওয়া অন্যায়ের প্রতিশোধ নেওয়ার।
চতুর্থ প্রতিশ্রুতি, আজ থেকে তোমার সব খুশি আমার খুশি আর তোমার সব দুঃখ আমার দুঃখ হবে।
আজ থেকে তোমার সব খুশিতে আমি খুশি হব, আর তোমার সব দুঃখে আমি তোমার পাশে থাকব।
আজ থেকে তোমার সব দুঃখ আমার খুশি, আর আমার সব খুশি এই পরিবারের সর্বনাশ।
এবার কনে আগে এসে অগ্নি প্রদক্ষিণ করবে। পঞ্চম প্রতিশ্রুতি, আমি যতদিন বেঁচে থাকব আপনার সঙ্গে কখনো ছলনা করব না।
আমি যতদিন বেঁচে থাকব তোমার সাথে কখনো প্রতারণা করব না।
আর আমি যতদিন বাঁচব সেই অন্যায়ের প্রতিশোধ নেব যা এই পরিবার আমার সাথে করেছে।
ষষ্ঠ প্রতিশ্রুতি, আমি কথা দিচ্ছি আপনার পরিবারের সমস্ত সম্পর্ককে আমি যথাযথ সম্মান করব।
আমি কথা দিচ্ছি যে তোমার পরিবারের প্রতিটা সদস্যকে পূর্ণ সম্মান দেব।
আমি কথা দিচ্ছি, যে পরিবার আমার সম্মান নষ্ট করেছে আমি তাদের রাস্তায় এনে দাঁড় করাবো।
সপ্তম প্রতিশ্রুতি, আজ থেকে আমি তোমার অর্ধাঙ্গিনী। আজ থেকে তোমার সব জিনিসের ওপর অর্ধেক অধিকার আমার।
আজ থেকে আমি তোমার অর্ধাঙ্গিনী হলাম, আর আজ থেকে তোমার সমস্ত কিছুর ওপর আমার অর্ধেক অধিকার থাকবে।
আমি প্রতিজ্ঞা করছি যে যতদিন আমি নীরজকে নিজের করে নিচ্ছি আমি শান্তিতে থাকব না।
এবার সাত পাক ঘোরা আর সাত প্রতিশ্রুতি পূর্ণ হল। পরবর্তী বিধি সম্পন্ন করতে আপনারা নিজ নিজ আসনে বসুন। এবার বর কনেকে সিঁদুর দান করবেন। এই নিন।
এবার মঙ্গলসূত্র পরিয়ে দিন। এই বিবাহ সব আচারবিধি মেনে সম্পন্ন হল। আজ থেকে আপনারা স্বামী স্ত্রী হলেন।
এই বোকাটা আমার স্বামী হতে পারে না। এই বোকাকে দিয়ে শুধু কাজ করাতে হবে। এই পরিবারের সর্বনাশ করার জন্য এই বোকাকে আমায় ব্যবহার করতে হবে।